নমস্কার, আমি asim sir. আজকে ABTA Test Paper মাধ্যমিকের ভূগোলের 82 নম্বর পেজ নিয়ে আলোচনা করব। কারো যদি কোনো প্রশ্ন সম্বন্ধে জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি পার্টিকুলার সেই প্রশ্নের সঠিক এবং পুঙ্খানুপুঙ্খ উত্তর দিয়ে দেব। প্রথম প্রশ্ন আছে, বিভিন্ন সঞ্চয়াত ভূমিরূপ গঠিত হয় যে প্রক্রিয়ায়? অপশন হচ্ছে ঘ, আরোহণ প্রক্রিয়া। আরোহণ মানেই হচ্ছে সঞ্চয়। তারপর প্রশ্ন, জলপ্রপাতের পাদদেশে জলাঘাতে গঠিত গর্তগুলিকে কি বলা হয়? প্রপাতকূপ। তারপর আছে হিমালয় পর্বতের নীলকণ্ঠ কিসের উদাহরণ? নীলকণ্ঠ হলো পিরামিড চূড়ার উদাহরণ। তারপর আছে ঋতুভিত্তিক প্রবাহিত সাময়িক বায়ু হলো মৌসুমী বায়ু। মনে রাখবে মৌসুমী বায়ু প্রতি 6 মাস অন্তর অন্তর তার দিক পরিবর্তন করে। পরের প্রশ্ন, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সংগঠিত হয় পর্বতের প্রতিপাত ঢালে। এখান থেকে সিমিলারলি আরেকটা প্রশ্ন পড়ে, বৃষ্টিচ্ছায়া অঞ্চল পর্বতের কোন ঢালে গড়ে ওঠে? মনে রাখবে অনুবাদ ঢালে। পরের প্রশ্ন, একটি উষ্ণ স্রোতের উদাহরণ নিরক্ষীয় স্রোত। তারপরের প্রশ্ন, ফ্লাই অ্যাশ কোন প্রকার বর্জ্যের উদাহরণ? মনে রাখবে শিল্পজাত বর্জ্য, মূলত তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে এই বর্জ্য উৎপাদিত হয়। পরের প্রশ্ন, কারেয়া মৃত্তিকা দেখা যায় কাশ্মীর উপত্যকায়, এবং এই প্রশ্ন থেকে আরেকটা প্রশ্ন মনে রাখবে, কারেয়া মৃত্তিকা হচ্ছে গিয়ে জাফরান চাষের জন্য বিখ্যাত। তারপর আছে ভারতের বৃহত্তম সেচ খাল হলো ইন্দিরা গান্ধী খাল, এবং এটা রাজস্থানে অবস্থিত, এটাও মনে রাখবে। তারপর প্রশ্ন, কর্ণাটকে আম্রবৃষ্টি কি নামে পরিচিত? চেরি ব্লসমস নামে পরিচিত। তারপর আছে ভারতে চা গবেষণাগার কোথায় অবস্থিত? জোড়হাট, এবং জোড়হাট হচ্ছে আসামে অবস্থিত, মনে রাখবে। পরের প্রশ্ন, যে শিল্পের জন্য সল্টলেকের সেক্টর 5 বিখ্যাত তা হলো তথ্য প্রযুক্তি শিল্প। তারপর প্রশ্ন, ভারতের সর্বাধিক স্বাক্ষর রাজ্য হলো কেরল। তারপর প্রশ্ন, ইসরো এর সদর দপ্তর অবস্থিত বেঙ্গালুরুতে। এরপর শুদ্ধ অশুদ্ধ। শুদ্ধ অশুদ্ধ প্রথম প্রশ্ন বলেছে দুটি নদীর মধ্যবর্তী অঞ্চল হলো দোয়াব, এটি সঠিক। তারপর আছে ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায়, এটিও সঠিক, এটাকে বলা হয় নর্মাল ল্যাপস রেট, মনে রাখবে। তারপর আছে আপেক্ষিক আর্দ্রতা শতকরা হারে প্রকাশ করা হয়, এটিও সত্য। তারপর আছে মুখ্য জোয়ারের বিপরীতে গৌণ জোয়ার তৈরি হয়, এটিও সত্য। তারপর আছে ভারতের রাজ্য পুনর্গঠনের অন্যতম প্রধান ভিত্তি ছিল ভাষা। এখানটায় মনে রাখবে ভারতের ভাষা কমিশন কবে গঠিত হয়েছিল? মনে রাখবে 1953 সালে। তারপর আছে মরু উদ্ভিদ সরলবর্গীয় প্রকৃতির, এটি হচ্ছে ভুল। মরু উদ্ভিদ জেরোফাইট বা গুল্ম জাতীয় হয়। তারপর আছে হীরক চতুর্ভুজ রেল যোগাযোগের সাথে যুক্ত, এটিও সত্য, এবং এটি মনে রাখবে ভারতের নাগপুরে অবস্থিত। তারপর আছে ড্যাশ পূরণ, আমি ছোট ছোট করে ড্যাশ পূরণগুলো লিখে দিয়েছি, তোমরা এইভাবে বা ভালো করে খাতায় লিখে নেবে। প্রথম আছে অর্ধচন্দ্রাকার বালিয়াড়ি ড্যাশ নামে পরিচিত, বারখান নামে পরিচিত। তারপর ড্যাশ বায়ুস্তরকে পৃথিবীর ছাতা বলা হয়, ওজোন স্তরকে বলা হয় পৃথিবীর ছাতা।
তারপর বৃষ্টিমাপক যন্ত্রটির নাম হলো রেনগজ। নর্মদা নদী ড্যাশ বাহিনী নদী, নর্মদা পশ্চিম বাহিনী নদী। তারপর আছে নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দোদাবেটা। তারপর ঝুম চাষ হলো এক প্রকার ড্যাশ কৃষি, স্থানান্তর কৃষি। ঝুম চাষ একটা স্থানীয় নাম যেটা উত্তর পূর্ব ভারতে নামকরণ করা হয়েছে, আর এই কৃষি ব্যবস্থাটার নাম হচ্ছে স্থানান্তর কৃষি ব্যবস্থা। তারপর আছে RF এর পুরো নাম, মনে রাখবে রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন, রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। তারপর আছে এক কথায় উত্তর মানে SAQ। প্রথম প্রশ্ন বলছে মহাদেশীয় হিমবাহ অঞ্চলে বরফমুক্ত পর্বত শিখর কি নামে পরিচিত? নুনাটক্স। জায়গা নেই বলে আমি লিখছি না, তোমরা শুনে শুনে লিখে নেবে, নুনাটক্স। তারপরে প্রশ্ন, ক্যাটাবেটিক বায়ু কাকে বলে? এখানে তোমরা মনে রাখবে ক্যাটা মানে কেটে দেওয়া, এই কথাটা মনে রাখবে। অর্থাৎ কেটে দিলে কি হয়? নিচে পড়ে যায়। পর্বতের ঢাল বরাবর যে বায়ু নিচের দিকে নামবে তাকে কি বলবো আমরা? ক্যাটাবেটিক বায়ু। আর এর উল্টোটা হয়ে যাবে কি? অ্যানাবেটিক। অর্থাৎ পর্বতের ঢাল বরাবর যে বায়ু ওপরের দিকে উঠতে থাকবে তাকে আমরা কি বলবো? অ্যানাবেটিক। তারপর আছে পৃথিবীর বৃহত্তম মগ্নচড়ার নাম কি? না গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়া, যেটি আটলান্টিক মহাসাগরে অবস্থিত। তারপর আছে কোন মৃত্তিকাকে কার্পাস মৃত্তিকা বলা হয়? রেগুর মাটিকে বলা হয় কার্পাস মৃত্তিকা। তারপর প্রশ্ন আছে বাণিজ্যিকভাবে ফল উৎপাদনের প্রক্রিয়াকে এক কথায় কি বলে? মনে রাখবে পোমাম কালচার। এখানে তিনটে জিনিস শিখিয়ে দিচ্ছি, ভালো করে মনে রেখে দেবে। পোমাম, পোমামের শেষে কি আছে? আম। আম একটি ফল, তাই পোমাম কালচার মানে হয়ে যাবে কি? ফল চাষ। আবার যখন বলবে ফ্লোরি, ফ্লোরি ফ্লাওয়ার থেকে আসছে, তাহলে ফুলের চাষকে আমরা কি বলবো? ফ্লোরিকালচার। আর যদি বলা হয় শাকসবজির চাষ, তখন মনে রাখবে ওলেরি কালচার। ওল তোমরা জানো যে ফুলকপি, বাঁধাকপি আর ওলকপি ওরা হচ্ছে তিন ভাই, তাই ওল থেকে মনে রাখবে ওল একটা সবজি, তাই ওলেরি কালচার বললেই হয়ে যাবে কি? শাকসবজির চাষ। তারপর আছে শিকড় আলগা শিল্পের একটি উদাহরণ কি? কার্পাস বস্ত্রবয়ন শিল্প। তারপরের প্রশ্ন, মোট জনসংখ্যার বিচারে ভারতের কোন রাজ্য প্রথম? মোট জনসংখ্যার বিচারে ভারতের প্রথম রাজ্য হলো উত্তরপ্রদেশ। আর যদি বলা হয় জনঘনত্বের দিক থেকে প্রথমকে, তখন মনে রাখবে বিহার। তারপরে প্রশ্ন আছে উপগ্রহ চিত্র কোন রূপে প্রকাশ করা হয়? ডিজিটাল রূপে প্রকাশ করা হয়। কোন রূপ? ডিজিটাল রূপ। তারপর একদম শেষে আছে ডান দিক বাম দিক, এল নিনো হয়ে যাবে খ্রিস্টপুত্র, মানে এল নিনোর এটা অর্থ। মেঘালয় হয়ে যাবে শিলং, শিলংটা মনে রাখবে বৃষ্টির ছায়া অঞ্চল। পাঞ্জাব হয়ে যাবে সবুজ বিপ্লব, দেরাদুন হয়ে যাবে সার্ভে অফ ইন্ডিয়া। এছাড়াও তোমাদের 2 নাম্বার 3 নাম্বার অবশ্যই সকলে দেখে নেবে, যেগুলো পারবে না সেগুলো কমেন্ট করে জানাবে, সেই প্রশ্নের বিস্তারিত ভিডিও আমি দিয়ে দেব।